প্রিয় ছাত্রছাত্রী, আশা করি তোমরা সকলেই ভালো আছো। আজকের এই ভিডিওটিতে আলোচনা করব হাই মাদ্রাসা মাধ্যমিক পরীক্ষার্থীদের জন্য বোর্ডের তরফ থেকে যে টেস্ট পেপার দেওয়া হয়েছে সেই টেস্ট পেপারের সমাধান নিয়ে আলোচনা করব। এই ভিডিওটিতে আলোচনা করব তোমাদের টেস্ট পেপারের ইতিহাস প্রশ্ন সেটের উত্তরগুলো নিয়ে। এর আগে ভিডিওতে তোমাদের ভৌত বিজ্ঞান এবং জীবন বিজ্ঞানের সমস্ত প্রশ্ন সেটের উত্তর আমি করে দিয়েছি, তার সঙ্গে সঙ্গে ইতিহাসের বেশ কয়েকটি প্রশ্ন সেটের উত্তর করে দিয়েছি। যদি তোমরা দেখে না থাকো অবশ্যই দেখে নেবে। আমি এই ভিডিও ডেসক্রিপশনে তোমাদের সেই সমস্ত ভিডিওর প্লেলিস্ট আমি দিয়ে দেবো, তোমরা দেখে নেবে, ঠিক আছে? তো আজকের এই ভিডিওটিতে আলোচনা করব তোমাদের টেস্ট পেপারের 368 নম্বর পৃষ্ঠার ইতিহাস প্রশ্ন সেট এবং 371 নম্বর পৃষ্ঠার ইতিহাস প্রশ্ন সেটের সমাধান নিয়ে আলোচনা করব, ঠিক আছে? কাজে কথা না বাড়িয়ে ভিডিওটি শুরু করি। তার আগে ছোট্ট একটা রিকোয়েস্ট, চ্যানেলে প্রথম হলে এক্ষুনি যাও, পরবর্তী নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবে। তো দেখো, 368 নম্বর পৃষ্ঠার ইতিহাস প্রশ্ন সেটের উত্তরগুলো। এক নম্বর প্রশ্ন দেখো, মানে একের এ, 70 বৎসর কার আত্মজীবনী? এটা উত্তর হবে অপশন 2 নম্বরটা, বিপিন চন্দ্র পাল। বি নম্বর প্রশ্ন, কলকাতা মাদ্রাসা প্রতিষ্ঠিত হয়, এটা হবে 1780 খ্রিস্টাব্দে। সি নম্বর প্রশ্ন, কলকাতা বিশ্ববিদ্যালয়ের প্রথম ভারতীয় উপাচার্য হলেন, এটা হবে 4 নম্বর উত্তর গুরুদাস বন্দ্যোপাধ্যায়। ডি নম্বর প্রশ্ন, প্রথম ভারতীয় অরণ্য আইন পাশ হয়, এটা হবে 1865 খ্রিস্টাব্দে, 3 নম্বরটা। তারপরে দেখো ই নম্বর প্রশ্ন, কাঙ্গাল হরিনাথ নামে পরিচিত ছিলেন, এটা হবে 2 নম্বরটা হরিনাথ মজুমদার। এফ নম্বর প্রশ্ন, মহারানী ভিক্টোরিয়া ঘোষণাপত্র জারি করেন, এটা হবে 1 নভেম্বর, ঠিক আছে, 1 নভেম্বর 1856 খ্রিস্টাব্দে হবে, 1 নভেম্বর 1856 খ্রিস্টাব্দে। ভারত মাতা চিত্রটি কার সৃষ্টি? এটা উত্তর 1 নম্বরটি হবে অবনীন্দ্রনাথ ঠাকুর। এইচ নম্বর প্রশ্ন, বোস ইনস্টিটিউট প্রতিষ্ঠিত হয়েছিল, এটা উত্তর হয়ে যাবে 1 নম্বরটা 1917 খ্রিস্টাব্দে।
আই নম্বর প্রশ্ন, তাসখণ্ডে ভারতের কমিউনিস্ট পার্টি প্রতিষ্ঠিত হয়, এটা হয়ে যাবে 1920 খ্রিস্টাব্দে। তারপরে প্রশ্ন, রাইটার্স বিল্ডিং আক্রমণ করেছিলেন, এটা উত্তর হবে 1 নম্বরটা 8ই ডিসেম্বর 1930 খ্রিস্ট সালে। কে নম্বর প্রশ্ন, দীপালি সংঘ প্রতিষ্ঠা করেছিলেন, এটা উত্তর হবে 4 নম্বরটা লীলা নাগ। তারপরে প্রশ্ন দেখো, হায়দ্রাবাদ দেশীয় রাজ্যটি ভারতের সঙ্গে যুক্ত হয়েছিল, এটা হবে 1 নম্বর উত্তর 26শে জানুয়ারি 1950 খ্রিস্টাব্দে। তারপরে প্রশ্ন রয়েছে, রাজা হরি সিং ছিলেন 2 নম্বর কাশ্মীরের রাজা। 2-এর এ নম্বর প্রশ্ন দেখো, একটি সম্পূর্ণ বাক্যে উত্তর দাও। 1911 সালে কোন দল IFA shield জয় লাভ করেন? এটা হবে মোহনবাগান। মোহনবাগান। তারপরে প্রশ্ন রয়েছে 2 নম্বর, বাংলার প্রথম রাজনৈতিক পত্রিকার নাম কি ছিল? এটা হবে সোম প্রকাশ। সোম প্রকাশ। তারপরে প্রশ্ন রয়েছে, কত খ্রিস্টাব্দে নীল কমিশন গঠিত হয়? 1860 খ্রিস্টাব্দে। 1860 খ্রিস্টাব্দে। 4 নম্বর, ভারতীয় সংবিধান কবে কার্যকরী হয়েছিল? এটা হবে 26শে জানুয়ারি, 26 জানুয়ারি 1950 খ্রিস্টাব্দে। 1950 খ্রিস্টাব্দে। বি নম্বর, সত্য বা মিথ্যা নির্ণয় করো। ওয়াহাবি শব্দের অর্থ নবজাগরণ, এটা হবে সত্য।
AITUC প্রতিষ্ঠিত হয় 1920 খ্রিস্টাব্দে, এটা হবে সত্য। তারপরে প্রশ্ন রয়েছে বন্দে মাতরম সঙ্গীতটি রচনা করেছিলেন রবীন্দ্রনাথ ঠাকুর, এটা মিথ্যা হবে, কারণ বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায় হবে। ঠিক আছে, তো এটাকে মিথ্যা করে দিচ্ছি। তারপরে দেখো ক স্তম্ভ খ স্তম্ভ, মুন্ডা বিদ্রোহ, মুন্ডা বিদ্রোহ হবে এটা বিরসা মুন্ডা, সি নম্বর উত্তর, সি নম্বর উত্তর হবে বিরসা মুন্ডা। তারপরে 2 নম্বর লীলা নাগ, এটা হয়ে যাবে ডি নম্বরটা, ডন সোসাইটি প্রতিষ্ঠাতা। 3 নম্বর সরোজিনী নাইডু, এটা হবে বি নম্বরটা, দ্বিতীয় গোল টেবিল বৈঠকে যোগদান। তারপরে মানচিত্র রয়েছে, আমি বলেছি একটা ভিডিওর মাধ্যমে তোমাদের সমস্ত মানচিত্র করে দেখিয়ে দেবো। ঠিক আছে, দেখো ই নম্বরটা বিবৃতি রয়েছে, এ নাম্বার ই এর এ বিবৃতি দেখো, জওহরলাল নেহেরু তার কন্যা ইন্দিরাকে চিঠি লিখতেন, এটা হবে 3 নম্বরটা, এখানে 1 নম্বর দিয়েছে, প্রায় সেটে দেখলাম টাইপিং মিস্টেক করেছে। আচ্ছা, তো এটা হয়ে যাবে 3 নম্বরটা, চিঠির মাধ্যমে পিতা তার কন্যাকে বিশ্ব প্রকৃতি ও বিশ্ব ইতিহাস সম্পর্কে সচেতন করতেন। আচ্ছা, বি নাম্বার বিবৃতি দেখো, 1855 খ্রিস্টাব্দে সাঁওতাল বিদ্রোহ হয়েছিল, এটা হয়ে যাবে 1 নম্বরটা, জমিদার মহাজনরা সাঁওতালদের উপর ব্যাপক শোষণ নিপীড়ন চালাতো। ঠিক আছে, 1 নম্বর, জমিদার মহাজনরা সাঁওতালদের উপর ব্যাপক শোষণ নিপীড়ন চালাতো। সি নম্বর বিবৃতি দেখো, অবনীন্দ্রনাথ ঠাকুরের ভারতমাতা চিত্রটি চিত্রশিল্পের জগতে বিখ্যাত, এটা উত্তর হবে 1 নম্বরটা, চিত্রটি ভারতের জাতীয় আন্দোলনের সময় মাতৃমূর্তি হিসাবে পরিগণিত হয়। তারপরে দেখে নাও 2 মার্কের 4 মার্কের প্রশ্নগুলো রয়েছে, যদি উত্তর প্রয়োজন হয় অবশ্যই কমেন্ট করে বলবে। আমি এবার আলোচনা করব ইসলামের ইতিহাস নিয়ে। ঠিক আছে, দেখো ইসলামের ইতিহাসে প্রশ্ন প্রথম কি রয়েছে, 6-এর এ নাম্বার প্রশ্ন, ইসলামী দুনিয়ায় নবীজির কর্তৃত্ব ছিল, এটা হবে 10 বছর, 1 নম্বর উত্তর। ঠিক আছে, তারপরে পবিত্র খলিফাদের আমলে ইসলামী রাষ্ট্র প্রসার লাভ করেছিল, এটা 4 নম্বর হবে সমগ্র আরব, পারস্য ও রোম সাম্রাজ্যে।
তারপরে প্রশ্ন সি নম্বর, আব্বাসীয় বংশ প্রতিষ্ঠিত হয়েছিল, এটা উত্তর হয়ে যাবে 4 নম্বরটা 750 খ্রিস্টাব্দে। ডি নম্বর প্রশ্ন, মুসলিম শাসিত স্পেনের রাজধানী ছিল, এটা হবে 2 নম্বরটা কর্ডোভা। ই নম্বর প্রশ্ন, ফাতেমীয় বংশের প্রথম শাসন শুরু হয়েছিল, এটা হবে ইজিপ্ট, ঠিক আছে, বা মিশর বলতে পারে, এখানে তো ইজিপ্ট লেখা আছে, লিখে দাও ইজিপ্ট। আচ্ছা, তারপরে 7-এর এর 1 নম্বর প্রশ্ন, পারস্যের বর্তমান নাম কি? এটা হবে ইরান। পারস্যের বর্তমান নাম হচ্ছে ইরান। হিজরি সন কার আমলে চালু হয়? হজরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু। হজরত ওমর, হজরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু। তারপরে প্রশ্ন 3 নম্বর, কত সালে আব্বাসীয় বংশ প্রতিষ্ঠিত হয়েছিল? এটা হবে 750 খ্রিস্টাব্দে, 750 খ্রিস্টাব্দে। আচ্ছা, তারপরে প্রশ্ন, গণি কথার অর্থ কি? এটা হবে ধনী ব্যক্তি। গণি কথার অর্থ কি? এটা হবে ধনী ব্যক্তি। কয় স্তম্ভ ক্ষয় স্তম্ভ, উম্মে কুলসুম মহানবীর কন্যা, এটা বি নম্বর হবে। মেসোপটেমিয়া, এটা হয়ে যাবে ইরাক। সত্য মিথ্যা নির্ণয় করো। বাইতুল মাল কথার অর্থ ধনী ব্যক্তি, না, এটা মিথ্যা হবে। বাইতুল মাল কথার অর্থ হচ্ছে কোষাগার, এটা মিথ্যা করে দাও। তারপরে প্রশ্ন 2 নম্বর রয়েছে, নহরি জুবাইদা একটি পুষ্করণী, এটা হবে মিথ্যা, ঠিক আছে, মিথ্যা করে দাও, মিথ্যা। চলো তারপরে প্রশ্ন, আচ্ছা তারপরে রয়েছে তোমাদের ওই 371 নম্বর পৃষ্ঠায় যে ইতিহাসে প্রশ্ন সেট রয়েছে তার উত্তর দেখে নাও।
ঠিক আছে, একের এ নাম্বার প্রশ্ন, 70 বৎসর আত্মজীবনীটি কার লেখা? এই প্রশ্নটা বারবার প্রায় সেটে করেছি। এটা উত্তর হবে 3 নম্বরটা বিপিন চন্দ্র পাল। 3 নম্বরটা হবে বিপিন চন্দ্র পাল। তারপরে প্রশ্ন রয়েছে, হিন্দু প্যাট্রিয়ট পত্রিকার প্রথম সম্পাদক ছিলেন? এটা হবে 1 নম্বরটা Harishchandra Mukherjee. A nation in making বইটির রচয়িতা কে? এটা উত্তর হবে 4 নম্বরটা সুরেন্দ্রনাথ ব্যানার্জি। সুরেন্দ্রনাথ ব্যানার্জি। চলো তারপরে প্রশ্ন ডি নম্বর প্রশ্ন, এশিয়াটিক সোসাইটি প্রতিষ্ঠা করেন? এটা উত্তর হয়ে যাবে উইলিয়াম জন্স। আমেরিকান শিকাগো শহরে বিশ্বধর্ম সম্মেলন অনুষ্ঠিত হয়? এটা উত্তর হবে 3 নম্বরটা 1893 খ্রিস্টাব্দে। এফ নম্বর, গোরা উপন্যাসটির রচয়িতা হলেন? এটা 4 নম্বরটা রবীন্দ্রনাথ ঠাকুর। তারপরে প্রশ্ন রয়েছে, সবচেয়ে দীর্ঘস্থায়ী কৃষক বিদ্রোহটি হল? এটা 3 নম্বর হবে সন্ন্যাসী ফকির বিদ্রোহ। তারপরে প্রশ্ন এইচ নাম্বার, ভারতের প্রথম রাজনৈতিক প্রতিষ্ঠান হল? এটা হবে 3 নম্বরটা বঙ্গভাষা প্রকাশিকা সভা। ঠিক আছে, বঙ্গভাষা প্রকাশিকা সভা। তারপরে প্রশ্ন রয়েছে, বসু বিজ্ঞান মন্দিরের প্রতিষ্ঠাতা জগদীশচন্দ্র বসু অধ্যাপক ছিলেন 3 নম্বর পদার্থবিদ্যা। তারপরে প্রশ্ন, সন্ন্যাসী বিদ্রোহ কথাটি প্রথম ব্যবহার করেন? এটা উত্তর হয়ে যাবে ওয়ারেন হেস্টিংস। কে নম্বর প্রশ্ন, বন্দে মাতরম সঙ্গীতটি রচনা করেন? 4 নম্বর বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায়। এল নম্বর প্রশ্ন, জাতীয় শিক্ষা পরিষদের প্রথম সভাপতি ছিলেন? এটা উত্তর হবে 3 নম্বরটা তারকনাথ পালিত।
এম নাম্বার, দিগদর্শন এর সম্পাদক ছিলেন, এটা উত্তর হয়ে যাবে 3 নম্বরটা জন ক্লার্ক মার্শম্যান। দুইয়ের এ নাম্বার, একটি সম্পূর্ণ বাক্যে উত্তর দাও। দুইয়ের এর 1 নম্বর, বিশ্ব পরিবেশ দিবস কবে উদযাপিত হয়? এটা হবে 5ই জুন, 5ই জুন। আচ্ছা, 5ই জুন শুধু লিখছি আমি, 5 জুন। 2 নম্বর প্রশ্ন, ছেড়ে আসা গ্রাম কি ধরনের সাহিত্য? এটা হবে স্মৃতিকথামূলক গ্রন্থ, স্মৃতি কথামূলক গ্রন্থ। 3 নম্বর, লাঙ্গল পত্রিকার সম্পাদক কে ছিলেন? কাজী নজরুল ইসলাম। কাজী নজরুল ইসলাম। 4 নম্বর প্রশ্ন, ভারতের কোন শহরকে সংস্কৃতির শহর বলা হয়? এটা হবে কলকাতা। তারপর দেখো বি নম্বর, সত্য বা মিথ্যা নির্ণয় করো। বন্দে মাতরম সঙ্গীতটি রচনা করেন রবীন্দ্রনাথ ঠাকুর, এটা হবে মিথ্যা, কারণ বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায় হবে। 2 নম্বর, সমাচার চন্দ্রিকা পত্রিকার সম্পাদক ছিলেন রাধাকান্ত দেব, এটা মিথ্যা হবে, কারণ ভবানীচরণ বন্দ্যোপাধ্যায় হবে এটা উত্তর, তাই মিথ্যা করে দাও। 3 নম্বর, দীপালি সংঘ ছিল ভারতের প্রথম ছাত্রী সংগঠন, এটা হবে সত্য। কয় স্তম্ভ ক্ষয় স্তম্ভ মুন্ডা বিদ্রোহ, এটা হয়ে যাবে সি নম্বরটা Birsa Munda. Voice of freedom, এটা উত্তর হবে বি নম্বরটা উষা মেহতা। 3 নম্বর, ক্যাপ্টেন রশিদ আলী, এটা হয়ে যাবে এ নম্বর আজাদ হিন্দ ফাউজ।
তারপরে মানচিত্র রয়েছে, হ্যাঁ, একটি ভিডিওর মাধ্যমে আলোচনা করব বলেছি। এ নাম্বার বিবৃতি, রাজা রামমোহন রায় লর্ড আমহার্স্টকে চিঠি লিখেছিলেন। এটা উত্তর হবে 2 নম্বরটা, ভারতের পাশ্চাত্য শিক্ষা বিস্তার উদ্যোগী হওয়ার আবেদন হিসাবে। বি নাম্বার বিবৃতি, 19 শতকে বাংলায় যুক্তিবাদ প্রতিষ্ঠিত হয়েছিল। এটা হবে 1 নম্বরটা, বাংলার সাহিত্য, শিক্ষা, সমাজ, ধর্ম সংস্কার নবযুগ প্রতিষ্ঠিত হয়েছিল। সি নম্বর বিবৃতি, আইন অমান্য আন্দোলনে নারীরা দলে দলে যোগ দিতে শুরু করে। এটা হবে 2 নম্বরটা, গান্ধীজি নারী সমাজকে এই আন্দোলনে যোগ দেওয়ার আহ্বান জানান। ঠিক আছে, চলো তারপরে দেখে নাও, এখানে 2 মার্কের প্রশ্নগুলো রয়েছে, 2, 4, তারপরে 8 নম্বর প্রশ্ন। এরপরে রয়েছে ইসলামের ইতিহাস। এই ইসলামের ইতিহাসের প্রশ্নগুলো নিয়ে আলোচনা করব। দেখো 6-এর এ নম্বর প্রশ্ন, প্রথম 4 খলিফাদের বলা হয়, এটা 3 নম্বর খোলাফায়ে রাশেদিন। বি নম্বর, হিজরি সন চালু হয়েছিল, 2 নম্বর হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু। সি নম্বর, উমাইয়া যুগের রিয়েল আর্কিটেক্ট বলা হয়, এটা উত্তর হবে আব্দুল মালিক, 4 নম্বরটা। তারপরে প্রশ্ন রয়েছে পঞ্চম পবিত্র খলিফা ছিলেন দ্বিতীয় ওমর, এটা দ্বিতীয় ওমর হবে, ওমন বলে দিয়েছে, ঠিক আছে, দ্বিতীয় ওমর, দ্বিতীয় ওমর হবে। তারপরে ই নাম্বার প্রশ্ন, স্পেনের ত্রাণকর্তা বলা হয়, এটা হবে প্রথম আব্দুল রহমানকে। তারপর প্রশ্ন রয়েছে গানিমা কি? এটা হবে সরাসরি যুদ্ধের মাধ্যমে যে সম্পদ অর্জিত হয়, ঠিক আছে, সরাসরি যুদ্ধের মাধ্যমে যে সম্পদ অর্জিত হয় বাবুল ইলম, এখানে ইলম হবে, বাবুল ইলম কাকে বলা হয়? হজরত আলী হবে এটা, হজরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু। আব্বাসীয় বংশের প্রকৃত প্রতিষ্ঠাতা কে? এটা হবে আল মনসুর, আল মনসুর। 4 নম্বর, ক্রুসেড প্রথম কবে শুরু হয়েছিল? এটা হবে 1095 খ্রিস্টাব্দে। কয় স্তম্ভ ক্ষয় স্তম্ভ। মুতাজিলা, এটা হবে সি নম্বরটা, ধর্মীয় মতবাদ। নহরি জুবাইদা, এটা হয়ে যাবে ডি নম্বর, খাল। পারস্য, এটা হবে ইরান, এ নম্বরটা। তারপর দেখো, সত্য বা মিথ্যা নির্ণয় করো। প্রথম খলিফা ছিলেন হজরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু। না, এটা মিথ্যা হবে, কারণ প্রথম খলিফা ছিলেন হজরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু, তো এটা মিথ্যা করে দাও। আর আলী ছিল চতুর্থ খলিফা, ঠিক আছে, মিথ্যা করো এটা। আচ্ছা, মিথ্যাটা ভালো করে লিখে দিচ্ছি, মিথ্যা। 2 নম্বর প্রশ্ন, উমাইয়া বংশের প্রতিষ্ঠাতা মুয়াবিয়া, এটা সত্য হবে। আশা করি ভিডিওটি ভালো লেগেছে। এরকম পরবর্তী নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবে, ঠিক আছে। এরপরে তোমাদের আলোচনা করব 381 নম্বর পৃষ্ঠা, আর তার সঙ্গে রয়েছে 392 নম্বর পৃষ্ঠা, 381 এবং 392। আচ্ছা, দেখিয়ে দিচ্ছি তোমাদের এই প্রশ্ন সেটটা নিয়ে আলোচনা করব, ঠিক আছে। যদি চ্যানেলটি সাবস্ক্রাইব করে না থাকে অবশ্যই চ্যানেলটিকে তোমরা সাবস্ক্রাইব করে নেবে, যাতে পরবর্তী ভিডিও পেতে তোমাদের কোনো অসুবিধে না হয়।